শিক্ষিকা অপহরণ মামলার প্রধান আসামি লিয়াকত উল্লাহ লুসান ও সহযোগীদের শাস্তির দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর বাজারে প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকাকে প্রকাশ্যে অপহরণের ঘটনায় প্রধান আসামি বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান ও তার সহযোগীদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী, শিক্ষক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসী। এ সময় বক্তব্য রাখেন ভিআইপি শাহাদত হোসেন উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স, স্কুল শিক্ষিকা সীমা, ভুক্তভোগীর মা বিউটি বেগম, এলাকাবাসীর পক্ষে রুকুনুজ্জামান সহ আরও অনেকে। বক্তারা অভিযোগ করে বলেন, প্রকাশ্যে দিবালোকে একজন শিক্ষিকাকে অপহরণের মতো ন্যাক্কারজনক ঘটনায় জড়িত সকল আসামিকে এখনও গ্রেপ্তার না করা উদ্বেগজনক। তারা দ্রুত সকল আসামিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানান। এছাড়াও বক্তারা আরও দাবি করেন, প্রধান আসামি লিয়াকতুল্লাহ লুসানকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কার করে দলকে সুসংগঠিত রাখতে হবে।
আমার হৃদয় কেঁপে উঠতেছে, আমার গা থরথর করে কাঁপছে যে আমাদের এই সভ্য সভ্য সমাজে আজও এমন দুর্নীতি হয়, অথচ এই দুর্নীতির আসামিরা এখনো গ্রেপ্তারের বাইরে অবস্থান করছে।
আমার মেয়ে আছে, কালকে ওদের মেয়ে আছে, কালকে আর একজনকার মেয়ে আছে, আজকে আমার।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।